আমরা মুসলমানদের এই যে অধপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটা মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর রাজি আল্লাহ বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবি বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কি ছিল অমর রাজি কাছে আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিটিভাগ ক্ষমতা অমর রাজি ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবী যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা উমর রাজিয়াল ছিল রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে উমর রাজিয়াল জেরুজালেম বিজয় দিল বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু বাইদ ইবনুল জাররাহ চিঠি লিখেছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবেন জেলা মদিনা থেকে রওনা দিলেন উদ্দেশ্যে বারোশো কিলোমিটার পথ যখন জেরুজালেমে প্রবেশ করতেছেন তখন তিনি উঠে রশি ধরে টানতেছেন আর তার গোলাম উঠের পিঠে বসে আছে আবু দন্ত ছুটি এসে বলছে বাইদাররা আমিরুল করেছেন আপনার জামা কাপড়ের অবস্থা আর ইভাবে উঠে রশি ধরে টানা এগুলো দেখলে তো পাদ্রির হাসাহাসি করে ওরা তখন রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে জেরুজালেম কত বড় বিজয় এটা এখন কল্পনা করেন যে এখন যান আপনি বিজয় করেন জেরুজালে তো এখন বাংলাদেশের ওই চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক বাংলাদেশ থেকে উঠে গিয়ে জেরুজালে বিজয় করে এটা যেমন অমর রেজাল ওই যুগে জেরুজালে বিজয় করা তেমন আমি আমি মনে হয় বুঝাতে পারি আবারও আজকে বাংলাদেশের চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক এখান থেকে উঠে গিয়ে আমেরিকা আছে ইসরায়েল আছে ইংল্যান্ড আছে চায়না আছে রাশিয়া আছে বিশ্বের এত সুপার পাওয়ার থাকতো বিজয় জেরোজাল এইটা যেমন ঠিক ওই যুগের রোমান এম্পায়ার এবং ওই যুগের পারস্য এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার এর উপস্থিতিতে আরবে তৈরি হওয়া এক মরুভূমি থেকে উঠে আসা এক রাখাল যাকে কেউ চিন্ত না ইবনুল খাত খালি হাতে জীর্ণ শীর্ণ অবস্থা জেরুজাল তো যে মরজিল তোমার কাছে কিছু ছিল তা আবু বেদুল জাররাহ বলছে যে আপনাকে দেখলে তো এরা আমাদেরকে ছোট মনে করবে আপনি যেভাবে আসছেন ও মরজিল বলছে আমরা জাহিলি যুগে কেউ আমাদের চিনত না এই বাংলাদেশের একটা কৃষককে যেমন কেউ চিনে না মাঠে কাজ করা কৃষককে তো ওই মরুভূমির রাখালকে কে চিনবে কেউ চিনত না ও মরজিল তোমাকে কেউ চিন্তা না জাহিলি যুগে আমাদের কেউ চিন্তা না আজকে আমার হাতে জেরুদালে বিজয় হচ্ছে তো আমার হাতে জেরুদালে বিজয় হচ্ছে আজান আল্লাহ ইসলাম এই সম্মানটা আমরা অর্জন করেছি এই ক্ষমতাটা আমরা অর্জন করেছি তাকওয়া পরেজ গাড়িতে আল্লাহ ভীরুতা দিয়ে এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সবকিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন তাকহেজগাড়িতে বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি বিন অলিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আইবির হিত্তিনের যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় মরুবিদুইন মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আয়ুবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় পড়েন সুলতান মোহাম্মদ আল ফাতেহ বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোন ক্ষমতা ছিল না সবগুলো বিজয় হয়েছে তাকওয়া পরেজগারিতে আল্লাহর ভরসা অতএব সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজকের সব মুসলিম দেশের উপর ফরজ। ফরস মানে এই অজুহাতে কেউ জিহাদ থেকে পিছে সরে আসবে যে না আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর আব্দুল খাত্তাবের সক্ষমতা ছিল না সুলতান সালাহিন আহ সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহর সক্ষমতা ছিল না ছিল কি সব নিয়া তাকুয়া পরেজারিতা আল্লাহর উপর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাকওয়া পরেজগারিতা নাই আল্লাহর ভরসা নাই সম্মানিত তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানের কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারতো না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত ওইটি সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর ভরসা করে তখন আল্লাহ সালা রাস্তা সহজ করে ওই জন্য আল্লা ইকবালের একটা কবিতা আছে কাফির হ্যাঁ তো শমশীর পে কর্তা হ্যাঁ তরবারির উপর ভরসা করে আর মৌমিন হ্যাঁ তো বেতেক ভি লড়তা হ্যাঁ সিপাহী আর যদি মৌমিন হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে জাপিয়ে পড়ে কেননা মুমিনের কাছে শাহাদতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং ইকবালের আরো একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হুনার আজমা হাম আজমাইঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাবো তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হুনার আজমা হাম জিগার আজমাঙ্গে তোর হাতে রাইফেল আছে আমার কলিটা আছে এটা আলামা ইকবালের কবিতা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য উন্নয়ন দেখবেন যে একদিকে ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বছর থেকে যুদ্ধ করতেছে বিজয় হয়েছে বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে